নমস্কার, নীতি টেলসে আপনাদের সবাইকে স্বাগত, যেখানে প্রতিটি গল্পে আছে জীবনের শিক্ষা। মন দিয়ে শুনুন এমন একটি নীতিকথা যা আমাদের শেখাবে ধৈর্য, বিশ্বাস আর সময়ের শক্তি। আজকের গল্প চাতক পাখির অপেক্ষা। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। প্রাচীনকালের কথা, ভারতের এক বিস্তীর্ণ বনে বাস করত এক চাতক পাখি। চাতক পাখি ছিল অন্য সব পাখির থেকে একটু আলাদা। তার একটি স্বভাব ছিল, সে কখনোই মাটি থেকে জল খেত না। আকাশ থেকে যখন স্বচ্ছ বৃষ্টি পড়ত, কেবল তখনই সে মুখ তুলে সেই জলে তৃষ্ণা মেটাত। পাশের সব পাখিরা তাকে নিয়ে হাসাহাসি করত। আরে ভাই, জল তো পুকুরে আছে, নদীতেও আছে, খালে জলে কত সুন্দর জল, ওইগুলো খাও না কেন? চাতক শান্তভাবে বলতো, আমি শুধু আকাশের সেই শুভ্র ফোঁটাগুলোকেই গ্রহণ করি যেগুলো স্বর্গ থেকে নামে। সেটাই আমার বিশ্বাস, সেটাই আমার ধৈর্য। গ্রীষ্ম এলো, বনে তীব্র খরা পড়ল, নদী শুকিয়ে গেল, পুকুর ফেটে চৌচির। সব পাখিরা কোনো না কোনোভাবে সামান্য জল খুঁজে পাচ্ছে, কিন্তু চাতক, সে দিনের পর দিন মুখ তুলে বসে থাকল আকাশের দিকে। তার চোখে ভরসা, তার হৃদয়ে ধৈর্য। তৃষ্ণায় ক্লান্ত হয়ে শরীর দুর্বল হয়ে আসছে, তবুও সে তার নীতিতে অটল। বনের অন্যান্য পাখিরা আবার হাসতে লাগলো। মূর্খ, মরেও যাবে, তবুও নিজের অহম ছাড়বে না। একদিন বিকেলে হঠাৎ আকাশে মেঘ জমল, বজ্র বিদ্যুৎ সহ। বাতাসের ছন্দ বদলে গেল এবং তারপর নামল সেই বৃষ্টির ধারা। আকাশ থেকে ধেয়ে এলো সেই স্বর্গীয় ফোঁটা, যার জন্য চাতক এতদিন অপেক্ষা করছিল। চাতক মুখ তুলে সেই ফোঁটাগুলো গ্রহণ করল। তার প্রাণ ফিরে এলো, চোখে জল, মুখে শান্তি, কারণ তার বিশ্বাস, তার ধৈর্য তাকে বাঁচিয়ে দিল। এই চাতক পাখির মতো আমাদের জীবনেও এমন সময় আসে যখন সবাই আমাদের বিশ্বাস, আমাদের ধৈর্য নিয়ে প্রশ্ন তোলে। কিন্তু যদি আমরা নিজের বিশ্বাসে অটল থাকি, সময় হলে সফলতা আসবেই। প্রতিটি মানুষ আলাদা, আর তাদের প্রতিটি বিশ্বাসে আছে নিজস্ব শক্তি। এই গল্পটি যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে দয়া করে একটি লাইক দিন। আপনি যদি এরকম আরও জীবনের পাঠ সমৃদ্ধ গল্প শুনতে চান, তাহলে Niti Tales চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান, আপনি কি কোনো স্বপ্ন বা বিশ্বাস নিয়ে অপেক্ষা করছেন? আপনার গল্প আমরা শুনতে চাই। আবার দেখা হবে নতুন নীতিকথা নিয়ে। ততদিন ভালো থাকুন, ধৈর্য ধরুন আর নিজের বিশ্বাসকে ভালোবাসুন।
Yeah.